ডিপোজিট উইথড্রটা দেখবো, এটা খুবই ইজি। আমি প্রসেসটা আগে বলে দিই আমাদের লাগবে কি কি। পুরো অ্যাকাউন্ট খালি হয় না আপনার সাথে এমন? যদি কোন হয় না, আপনি মিথ্যা কথা কইতেছেন ভাই, আপনার লগে এমনই হয়, আমি জানি, not only you, সবার সাথে এমন হয়। এই জন্য ওরা ইচ্ছা কইরা, ইচ্ছা করে বুঝেন, ওদের বিজনেস মডেল সলিড, সলিড বুঝেন। এবার আপনি লস করেন লাভ করেন কিচ্ছু যায় আসে না, আপনারা লস করাইয়া ওদের প্রফিট করতে হবে। ওই যে থার্ড পার্টি কোনো কিছু আমরা করবো না, we are smart people, আমরা কখনো স্ক্যামের শিকার হব না। এমটি ফাইভ নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ, কোনো প্যারা নাই। এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে আপনি Exness টার্মিনালও ট্রেড করতে পারবেন। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পিসিতে যদি মেটা ফাইভ ইনস্টল করেন ওইটাতেও ট্রেড করতে পারবেন। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি মোবাইল, যেমন এই যে এইখানে আমার এমটি ফাইভ অন করা আছে, এই যে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমি চাই আল্লাহ তাআলা আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। এই ভিডিওটার জন্য অনেকেই ওয়েট করছে, বাট আজকে এই ভিডিওটার ভিতরে আমরা কি শিখব, মূলত ফরেক্স মার্কেটে অথবা বলতে পারি এক্সনেসের ভিতরে কেমনে ডিপোজিট করব এবং উইথড্র করব, এই জিনিসটা দেখব। Exness কেন? কারণ বাংলাদেশে আমি যদি মোটামুটি সহজে forex trading করতে চাই, এক্সনেসের থেকে ভালো কোনো প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মই নাই। মানে বাংলাদেশে ফরেক্স মার্কেটে ট্রেড করতে গেলে নাই, উইদাউট Exness নাই। তাহলে আমরা forex trading কই করবো? এক্সনেসে করবো। ওকে, তাহলে এক্সনেসের ইন্টারফেস নিয়ে, Exness ওপেনিং নিয়ে আমরা আগে অ্যাকাউন্টের ভিডিওগুলো দেখছি। যদি না দেখেন এই ভিডিওটা সবার আগে দেখবেন, এই ভিডিওটা সেকেন্ডে দেখবেন। তাহলে একটা ভিডিওর ভিতরে আপনি অ্যাকাউন্ট খোলা হইতে শুরু করে কেওয়াইসি ভেরিফিকেশন এনিথিং, আর একটা ভিডিওর ভিতরে আপনি সম্পূর্ণ এক্সনেসের ইন্টারফেসটা জানবেন। ওকে, Exness টার্মিনাল কেমনে কাজ করে, কেমনে আপনি ট্রেড প্রেস করবেন, বেস কারেন্সি কেমনে কারেন্সি পেয়ার, সব এনিথিং আপনি ওইখানে দেওয়া আছে। আপনি শুধু জাস্ট এই দুইটা ভিডিও দেখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আজকে কি দেখতেছি? উইথড্র ডিপোজিট দেখতেছি, কারণ আমরা অ্যাকাউন্ট খুলছি, ইন্টারফেসও বুঝছি, বাট আমার তো ডিপোজিট করতে হবে, দেন আমি প্রফিট করলে আমার তো উইথড্র করতে হবে। তাহলে আজকে আমরা মোটামুটি ডিপোজিট উইথড্রটা দেখবো। এটা খুবই ইজি, আমি প্রসেসটা আগে বলে দিই আমাদের লাগবে কি কি। তাহলে এই এক্সনেসের ভিতরে ডিপোজিট উইথড্র যদি করতে চাই তাহলে আমার কি লাগবে? বাইন্যান্স লাগবে, বুঝছেন? কারণ ওই যে থার্ড পার্টি কোনো কিছু আমরা করবো না, we are smart people, আমরা কখনো স্ক্যামের শিকার হব না, আমরা ধরা খাবো না। সো বাইন্যান্স যারা খুলেন নাই, এই ভিডিওটা বাইন্যান্সের ফার্স্ট পার্ট, এইটার মাধ্যমে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন হইতে শুরু করে পাসকি টাস্কি সব কিছু দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর এইটার ভিতরে স্পট ট্রেডিং কি, আরও যত কিছু আছে, তারপর মানে ফান্ডিং টান্ডিং কেমনে কাজ করে সব কিছু এখানে দেওয়া আছে। ওয়ালেট কি, মানে ট্রোন কি, কেমনে টিআরসি টোয়েন্টি কানেক্ট করবেন, সব কিছু এটার ভিতরে দেওয়া আছে। সো এই দুইটা ভিডিও দেখলে আপনার মোটামুটি বাইন্যান্স নিয়েও ঝয় ঝামেলা থাকবে না। যদি বাইন্যান্স আপনার খোলা থাকে, কংগ্রাচুলেশনস, আলহামদুলিল্লাহ, আপনার কোনো প্যারা নাই, জাস্ট পাঁচ ছয় মিনিটের ভিতরে আজকে ভিডিওটা শেষ হয়ে যাবে, অত বেশি প্যারা নাই। ওকে, তাহলে আপনার যদি বাইন্যান্স খোলা থাকে তাহলে আপনি এখন থেকে ভিডিওটা দেখেন, আর যদি আপনার বাইন্যান্স না খোলা থাকে তাহলে আগে আপনি এই দুইটা ভিডিও শেষ করে আসেন, বেটার ফর you, আপনার জন্য ভালো হবে। ওকে ওকে তাহলে এখান থেকে আমি যদি উইথড্র ডিপোজিট করতে চাই তাহলে সবার আগে আমি কই যাবো ভাই? সবার আগে আমি যাবো কই? আমি যদি উইথড্র ডিপোজিট করতে চাই সবার আগে এখান থেকে আমি ডিপোজিটে যাব। ওকে, এই ইন্টারফেসটা কিন্তু আপনারা জানেন, দুইটা ভিডিও দেখেন, এই ইন্টারফেসটা আপনার পুরো আয়ত্ত হয়ে যাবে। এই যে আমি আর্কাইভ করলাম, ডেমো, রিয়েল কি এনিথিং সব কিছু আপনার জানা হয়ে যাবে। বাট এখান থেকে আমি কই যাব? ডিপোজিটে যাব। এবার যখন আমি ডিপোজিটে যাচ্ছি, আমার ও অনেকগুলা কি শো করতেছে, পেমেন্ট মেথড শো করতেছে। ওকে, তাহলে আমরা সব কিছুর দিকে যাব না, এইখানে তো ভুলেও যাব না, ইম্পসিবল, দরকার নাই, মাপ চাইছি আমি। আমি কই যাব? কই যাব আমি? আমি যাব বাইন্যান্সে। ওকে, তাহলে আমরা করতেছি কি ভাই? ডিপোজিট, গেলাম বাইন্যান্সে। তাহলে এই ইন্টারফেসে আসলে আমার কাছে কী কী শো করতেছে, আমি যদি এমটি ফাইভের মাধ্যমে কানেক্ট করতে চাই, ওই যে আইডি এইটা, by the way M T five নিয়েও ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনাদের কোনো ধরনের ডাউট আমি রবিন তো রাখবো না ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনাদের একদম পুরো ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ, পুরো ক্লিয়ার করে দিব। সো এমটি ফাইভ নিয়ে ভিডিও আসবে, একা মানুষ বুঝে নিত, নিজে ট্রেড করি, ব্যাচ আছে, বিজনেস আছে, মিলিয়ে জিলিয়ে হয় না। সো এই জিনিসটা আমি ব্লার করে রাখছি ফর আমার সেফটি পারপাস। দেন আমি এখান থেকে বাইন্যান্স সবার আগে কি পেমেন্ট মেথড সেট করছি, ওকে ডান। দেন আমার এইখানে যদি আমি এই যে অ্যারোতে ক্লিক করি, আমার অনেকগুলো অ্যাকাউন্ট শো করতে পারে, বুঝছেন? আমার অনেকগুলো অ্যাকাউন্ট শো করতে পারে। আমি চাইলে যদি ইনভেস্টের ভিতরে ইনভেস্ট ওয়ালেট আছে, যেটার মাধ্যমে আমি ইনভেস্টিং করব, ওই ওয়ালেটে টাকা নিতে পারি। আমি যদি চাই মেটা ফাইভে, যেটা আমি মেটা ফাইভে বা মেটা ফোরে কানেক্ট করবো, ওই ওয়ালেটেও টাকা নিতে পারি। It depend. যেমন রিয়েলে আমরা অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারি সেমভাবে। দেন আমি এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করবো, কত অ্যামাউন্ট চাই আমি। ধরেন এখান থেকে আমি অ্যামাউন্ট চাই একশো, আমি এখান থেকে একশো ডলার ডিপোজিট করবো, ওকে ডান। তাহলে সবার আগে আমার কী ছিল, পেমেন্ট মেথড সেট করছি বাইন্যান্স পে, ওকে। দেন এখান থেকে আমি কী সেট করছি, আমি কই নিতে চাচ্ছি, ইনভেস্টিং ওয়ালেটে নিতে চাচ্ছি না মেটা ফাইভে নিতে চাচ্ছি, একটা নিলেই হয়েছে। তাহলে এখান থেকে আমি এমটি ফাইভ সিলেক্ট করলাম। আচ্ছা, এই এমটি ফাইভটার মাধ্যমে আমরা কি শিখব, এই এমটি ফাইভে যখন আমি কানেক্ট করব তখন আমি মোবাইলের মাধ্যমে আমার পুরো ট্রেডরে আমি এক্সিকিউট হতে শুরু করে স্টপ লস টার্গেট সব দিতে পারবো। ভিডিও আসবে এমটি ফাইভ নিয়ে, সমস্যা নেই। তাহলে এইখান থেকে আমি কোন ওয়ালেটে চাচ্ছি, এমটি ফাইভে চাচ্ছি না ইনভেস্টিংয়ে চাচ্ছি। তাহলে আমি সবার আগে পেমেন্ট মেথড সেট করলাম বাইন্যান্স পে। দেন আমি এমটি ফাইভ নিতে চাই না ইনভেস্টিং ওয়ালেটে নিতে চাই, ওইটা সিলেক্ট করলাম। এমটি ফাইভ নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ, কোনো প্যারা নাই। দেন আমি এখান থেকে এমটি ফাইভের অ্যাকাউন্টে সিলেক্ট করে রাখলাম, অ্যামাউন্ট সিলেক্ট করলাম একশো। তাহলে সবার আগে পেমেন্ট মেথড সেট করলাম, পরে অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্ট, ইনভেস্টিং না এমটি ফাইভ, যাই হোক আপনার দুইটাই আসতে পারে বা শুধু এমটি ফাইভও আসতে পারে, আপনি এমটি ফাইভেই দিবেন। এখন বলতে পারেন ভাই আমার ফোনে তো এমটি ফাইভ নাই, সমস্যা নেই। এইটা হইলো জাস্ট আপনি যদি ফোনের মাধ্যমে আপনি সব কিছু এক্সিকিউশন করতে চান তখন জাস্ট এই এমটি ফাইভের অ্যাকাউন্টটা লাগবে। তাছাড়া আপনার কাছে এইটার মাধ্যমে এমটি ফাইভের মাধ্যমে আপনি Exness টার্মিনালও ট্রেড করতে পারবেন। এত ক্যাচাল কিছু বাদ, আপনিও এখান থেকে এমটি ফাইভ সিলেক্ট করবেন আমি যেইভাবে করছি। দেন এখান থেকে একশো ডলার, পাঁচ ডলার, দশ ডলার, আপনি যত ডলার লাগে আপনি এখান থেকে ডিপোজিট করবেন। দশ ডলার নিচে আপনি করতে পারবেন না, ওকে, কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই। Exness থেকে বাইন্যান্স, বাইন্যান্স থেকে Exness, Exness থেকে টার্মিনাল, কোনো চার্জ নেই। উইদাউট চার্জ আপনি একটা জায়গা থেকে একটা জায়গায় ফিলিপ করতে পারবেন, ওকে। রেপুটেটেড জিনিস ভাই এগুলা, Exness রেপুটেটেড।
Because বাংলাদেশে অলরেডি তেরো চোদ্দো বছর ধরে ও কাজ করতেছে, ভ্যালিডলি কাজ করতেছে, এখন পর্যন্ত কোনো ধরনের ঝয় ঝামেলা হয় নাই, আশা করি হবেও না। আমার ইউএস ডলার সিলেক্ট আছে, দেন আমি এখান থেকে কন্টিনিউ দিলাম। আচ্ছা, যখন আমি এইখান থেকে কন্টিনিউ দিছি, আমার জিজ্ঞেস করছে payment method, yes Binance payment method, amount কত, এটা কোনো কমিশন কাটবে না, no commission. Then to account, কোন অ্যাকাউন্টে নিতে চাচ্ছি, তাহলে ওই যে এমটি ফাইভ সিলেক্ট করা থাকবে আপনার, ইনভেস্টিং সিলেক্ট করার দরকার নেই, এমটি ফাইভই করবেন। কেন এমটি ফাইভ করবেন? কারণ এমটি ফাইভ যদি সিলেক্ট করেন, এটা হলো একটা অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে আপনি Exness টার্মিনালেও ট্রেড করতে পারবেন। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পিসিতে যদি মেটা ফাইভ ইনস্টল করেন ওইটাতেও ট্রেড করতে পারবেন। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি মোবাইল, যেমন এই যে এইখানে আমার এমটি ফাইভ অন করা আছে, এই যে এইটার মাধ্যমেও আপনি সব কিছু করতে পারবেন। দেখা যায়? আচ্ছা থাক, এই এমটি ফাইভ ইউজ করলে আমি Exness টার্মিনালেও ট্রেড করতে পারতেছি, পিসিতে যদি এমটি ফাইভ নিয়ে আসে ওইখানেও করতে পারতেছি, ফোন দিয়েও সব কিছু এক্সিকিউট করতে পারতেছি। তাহলে আমরা ইনভেস্টিং ওয়ালেটে খুলবো না, ওকে খুলবো না, এইখানেই খুলবো। দেন আমি কী করবো, কনফার্ম করবো। যখনই আমি কনফার্ম করব, ও আমার কি বলবে, আমার একটা কিউআর স্ক্যান দিবে। এবার আমি কই আসবো, আমার ফোনের ভিতরে বাইন্যান্সে আসবো। আচ্ছা, তাহলে এখান থেকে আমি বাইন্যান্সে আসলাম। এবার বাইন্যান্সে আসার পরে কি চাচ্ছে আমার এখানে স্ক্যান করতে হবে, আমি অ্যাকাউন্ট হাইড করে নিই। আচ্ছা, এই দেখেন, এই হলো আমার অ্যাকাউন্ট। তাই এবার আমি কি করব, এই জায়গাটাতে সবার আগে হোমে আসবো। কই আসবো? হোমে আসবো। এই হোমে আসার পরে এইখানে দেখেন এই যে আমার কিউআর কোডের একটা অপশন আছে। ওকে, এই কিউআর কোড অপশনে যাওয়ার পর আমি এটা স্ক্যান করলাম, আমার এই স্ক্যান নিয়ে নিছে। দেন আমার বলতেছে কন্টিনিউ করবা, একশো ডলার কি তুমি ডিপোজিট করতে চাও? হ্যাঁ আমি চাই। ওকে, কন্টিনিউ দিয়ে দিলাম। ওকে, পাঁচ কি ভেরিফিকেশান চাচ্ছে, আমার ফেস লক আছে, এটা আমি দিয়ে দিই। আচ্ছা দেখেন অলরেডি পে হয়ে গেছে, জাস্ট দুই তিন সেকেন্ডই লাগে, এর বেশি লাগে না। এই যে মার্চে ব্যাক টু মার্চেন্ট, আপনি চাইলে এবার ব্যাক টু মার্চেন্টে যাইতে পারেন, আপনি হিস্ট্রি দেখতে পারবেন এই ব্যাক টু মার্চেন্টের মাধ্যমে কে কতটুকু উইথড্র ডিপোজিট এইখান থেকে করছে। ওকে, তাহলে আমাদের হিস্ট্রিতে যাওয়ার দরকার নেই, কেউ হিস্ট্রি দেখা উচিত না। তাহলে এইখান থেকে কি করব, আমার একশো ডলার চলে আসছে। ওকে, এবার যদি আমি চাই মাই অ্যাকাউন্টে যায়, এই একশো ডলারের মাধ্যমে আমি কিন্তু এখন ট্রেড করতে পারবো। এখন এগুলা কিন্তু আমার ডেমো অ্যাকাউন্ট, এটা আমার ভাইয়ের আইডি, ও এখানে প্র্যাকটিস করে, বুঝছেন? একটা জিরো, একটা স্ট্যান্ডার্ড, একটা ইন্ডিসেস, কেন এগুলো আপনারা জানেন, ওই ভিডিওটার ভিতরে সব আছে। দেন এখান থেকে আমি কি করব, রিয়েলে যাব। রিয়েলে গেলে আমার ওই মেটা ফাইভ ট্যাব যা আছে সব দেখাচ্ছি। এটা হলো আমার অ্যাকাউন্ট নাম্বার, মনে হয় ব্যবহার করা থাকবে। এবার এখান থেকে আমি যদি চাই ডিপোজিট করছি, ট্রেড করতে পারবো। ওকে, এবার আমি ট্রেডিংয়ে যাই, কই করবো, Exness টার্মিনাল করবো না মেটা ফাইভে করবো? আপনি যদি মেটা ফাইভে করতে চান, পিসিতে অথবা ফোনে আপনার আলাদা করে মেটা ফাইভ ইনস্টল করা লাগবে, এটার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। বাট আমরা এখন কই করবো, Exness টার্মিনালই করি। তাইলে আমি এখান থেকে Exness Exness টার্মিনালে সিলেক্ট করলাম। এখন এই যে capital, it's a real capital, দশ ডলার একশো ডলার আমার এখানে ডিপোজিট হয়ে গেছে, এই যে রিয়েল ক্যাপিটাল, বুঝছেন? আমি যদি এই জায়গায় যাই, এই যে অ্যারোতে যাই, তাহলে এই জায়গায় আমার দেখাবে, বুঝছেন? এই যে ডেমো অ্যাকাউন্টগুলো আমার দেখাবে, বাট ওইটা আমার রিয়েল অ্যাকাউন্ট ছিল। এবার আমি এই জায়গাটাতে ট্রেড করতে পারবো। ওকে, ডান। ধরেন আমি ট্রেড করছি বা না করছি আলাদা হিসাব। এবার এটার আমি উইথড্র করবো। কি করবো? উইথড্র করবো। ভাই ডিপোজিট তো করছি, উইথড্র কেমনি করবো? সেম প্রসেস, উইথড্র আরও প্যারাকম। দেখেন আমরা যখন ডিপোজিট করছি, ডিপোজিটে ক্লিক করছি, এবার আমরা উইথড্র করব। আমি এখান থেকে উইথড্রয়ালে ক্লিক করলাম, তাইলে উইথড্রয়ালের যে ইন্টারফেসটা ওইটা এখানে চলে আসবে। এইটার মাধ্যমে আমি কি করতে পারবো? উইথড্র করতে পারবো। Same process, same process. আমার এই যে টিআরসি টোয়েন্টির কোনো দরকার নেই, আপনি যদি চান তাহলে টিআরসি টোয়েন্টির মাধ্যমে আপনি উইথড্র ডিপোজিট দুইটাই করতে পারবেন, but it's a hassle. Pocket অপশনের জন্য ঠিক আছে, কারণ পকেট অপশনে উইথড্র ডিপোজিট দুইটাই টিআরসি টোয়েন্টির মাধ্যমেই করা হয়। এইখানেও আপনি চাইলে দুইটাই করতে পারবেন, but it's a little bit hack, okay, একটু ঝামেলা হয়। তাহলে আমরা কই যাব? বাইন্যান্সে যাব, দরকার নেই আমার টিআরসি টোয়েন্টির। রিকমেন্ড করতেছেও, রিকমেন্ড করতেছে, বুঝে নিতে একটা কয়েন্ট। এখানে যদি ওভার ট্রেড হয়, এই যে আপনি উইথড্র ডিপোজিট করতেছেন, ওভার ট্রেড হচ্ছে, এখানে দুইটা কারেন্সি দেখছেন, ওর ভ্যালু বাড়তেছে, বাট দরকার নেই আমার মানুষের ভ্যালু বাড়ানোর। আমি এখান থেকে সেফলি খেলতে চাই, বাইন্যান্সে যাবো। এটাও কিন্তু বাইন্যান্সেরই প্রোডাক্ট টিআরসি টোয়েন্টি, বাট দরকার নেই, আমি বাইন্যান্সে যাব। যখন আমি এখান থেকে বাইন্যান্সে গেলাম, তখন আমারে দেখেন সেম জিনিস মেটা ফাইভ। এবার আমার এখানে মাল্টিপল অ্যাকাউন্ট থাকতে পারে, আমার এই আইবি অ্যাকাউন্টের ভিতরেও থাকতে পারে ডলার, আমার ইনভেস্টিং ওয়ালেটের ভিতরেও থাকতে পারে, বাট আমার আছে কই? মেটা ফাইভ। এখন আমি এখান থেকে দিব উইথড্র, একশো ডলার আমার অ্যাকাউন্টে আছে, ঠিক আছে, বাট আমি এটা উইথড্র দিব। বাট আমি এখান থেকে যদি ইনভেস্টিংয়ের ওয়ালেট সেট করবো হবে, কারণ আমার ইনভেস্টিংয়ের ব্যালেন্স কত? জিরো। আমার ইনভেস্টিংয়ের ব্যালেন্স জিরো। আমার ব্যালেন্স আছে কোনটায়? এমটি ফাইভের যে অ্যাকাউন্ট খুলছি আমি ফর ট্রেডিং, ওইটাতে ব্যালেন্স আছে, তাহলে আমার ওইটাই সিলেক্ট করা লাগবে। অনেকেই ভুল করে, অনেকেই ভুল করে, তো এই ভুল করবেন না। দেখা গেছে ভাই আমার তো উইথড্র হয় না, প্যানিক শুরু হয়ে যায়, ভাই আপনার উইথড্র হবে, প্রবলেমটা আপনার। অনেকে বলে বাইন্যান্স স্ক্যাম হয়, আপনার দোষ ভাই, আপনার প্যারার কারণে বাইন্যান্স স্ক্যাম হয়। বাইন্যান্সে চাইলেও স্ক্যাম করতে পারবে না। It's a payment gateway system. আপনি একজনের দিলে আপনার দিবে, আর দিতে পারবেন কখন বা নিতে পারবেন কখন? যখন আপনার ভ্যালুয়েবল কিছু থাকবে। ওকে, তাহলে এমন না যে বাইন্যান্স আপনার সাথে স্ক্যাম করে ফেলতেছে, বাইন্যান্স স্ক্যাম করতেছে না, আমরা ভুল করতেছি, আর আমাদের এই ভুলটার ফায়দা নিচ্ছে স্ক্যামাররা। আচ্ছা, আপনি কারো মাধ্যমে দশ হাজার ডলার ডিপোজিট করছেন, ও ক্যান্সেল করার আগে আপনি ক্যান্সেল করে দিয়েছেন, বেচারা কি করবে বুঝেন নি? সো আমাদের ভুলের কারণে আমরা ধরা খাই। তাহলে এখান থেকে আমি কি করব, এই জায়গাটা থেকে আমি ইনভেস্টিং ওয়ালেট সিলেক্ট না করে মেটা ফাইভ, কারণ এটার ভিতরে আমার টাকা আছে। এই দেখেন আইবি করছি, এটার ভিতরেও টাকা নেই। আমি এখান থেকে ইনভেস্টিং ওয়ালেট করছি, দেন আমার অ্যামাউন্ট সেট করতে বলতেছে। এখন এইখানে দেখেন আপনি উইথড্র এক ডলারও করতে পারবেন, মানে আপনি দশ ডলার প্রফিট করছেন উইথড্র করে ফেলতে পারবেন, পাঁচ ডলার যদি প্রফিট করেন উইথড্র করে ফেলতে পারবেন, বাট ডিপোজিট দশ ডলারই করতে হবে। এটা একটা ভালো দিক। ধরেন আমার ক্যাপিটাল আছে ছোটো, আমি দুই তিন ডলার প্রফিট করছি, উঠায় ফেলবো ফর কি বলে এটারে, মানে এই একটু ভালোর জন্য, হ্যাঁ উঠায় ফেলতে পারবেন আপনি এখান থেকে। বাট আমি এখানে ম্যাক্স দিব, তাহলে আমার পুরা যত ক্যাপিটাল আছে পুরো ক্যাপিটাল এখান থেকে উঠে যাবে। বাট আমি ম্যাক্স না দিই, আমি একটা ইভেন নাম্বার দিই, তাহলে মে I think আপনার বুঝতে সুবিধা হবে। আমি এখান থেকে নাইনটি নাইন দিলাম। ওকে, দেন এখান থেকে আমি কি দিলাম, কন্টিনিউ, এই যে এখান থেকে কন্টিনিউ। ওকে, যখনই আমি এখান থেকে কন্টিনিউ দিলাম, সেমভাবে আমার পেমেন্ট মেথডগুলো অ্যাড হয়ে গেছে। পেমেন্ট মেথড কী ছিল, বাইন্যান্স ফ্রম অ্যাকাউন্ট, কোনটা থেকে নিচ্ছি, এমটি ফাইভ থেকে নিচ্ছি, আইডি থেকেও না, ইনভেস্টিং থেকেও না। দেন এই জায়গাটায় অ্যামাউন্ট আমি সিলেক্ট করে দিচ্ছি নিরানব্বই dollar, commission no commission, zero commission, কই দিব, কনফার্ম দিব। যখনই আমি এখান থেকে কনফার্ম দিব, আমার ভেরিফিকেশান চাবে। কিসের ভেরিফিকেশান চাবে? মনে রাখবেন, যেই নাম্বারটা অথবা যেই জিমেলটা দিয়া আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলছেন, ওকে, যেই জিমেলের মাধ্যমে বা যেই নাম্বারের মাধ্যমে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলছেন, ওই নাম্বারে একটা কি যাবে, কোড যাবে। ওই কোডটা যদি আপনি এখানে এন্ট্রি করেন, আপনার উইথড্র হয়ে যাবে, বুঝছেন? ইভেন এইখানে আপনার বাইন্যান্সের আইডি দিতে হবে না, এটা প্যারা, বাইন্যান্সের আইডি দিতে হবে না, ও শুধু আপনার কাছে কোড চাবে, বাট এই কোডটা অবশ্যই এক মিনিটের আগে দিতে হবে, বুঝছেন? আমার কোড হলো আঠাশ পঁয়ষট্টি দশ। দেন দেখেন এখান থেকে আমার ভেরিফিকেশান চাচ্ছে, নো প্রবলেম, কনফার্ম, কনফার্ম করে দিলাম আমি। যখনই এখান থেকে আমি কনফার্ম করে দিলাম, আমার উইথড্র প্রসেসে চলে গেছে। দেন এবার এই জায়গাটা থেকে I think আমার উইথড্র হয়ে যাবে, বাট অনেকে একটু প্যানিক করতে পারে যে ভাই এই লেখাটা লাল কেন, কারণ যে কোনো অ্যাকাউন্টে লাল লেখা দেখলে আমাদের মাথা খারাপ হয়ে যায়, মনে হয় ঝামেলা আছে। না, আপনার বলতেছে যে for successful withdraw provide your Binance I D, ওই বকর চক্কর একটু মোটিভেশন দিচ্ছে আর কি, লাইক মি, যাই হোক। দেন এই জায়গাটা থেকে আপনার যে বাইন্যান্স আইডিটা আছে, যেই বাইন্যান্স আইডির ভিতরে যাবে, এখন ওই বাইন্যান্স আইডি কই পাইলো, because আপনার নাম্বার ওই বাইন্যান্সের সাথে কানেক্টেড, ও কিন্তু আপনার ওটিপি পাঠাইছে, ওইটা আপনি এখানে দিয়েছেন, অটোমেটিক আপনার বাইন্যান্স আইডি এইখানে চলে আসছে। বাট বাট মনে রাখেন, যদি বাইন্যান্স আইডি এইখানে না আসে, ফার্স্ট টাইম অনেকে বাইন্যান্স আইডি আসে না, যদি ফার্স্ট টাইম বাইন্যান্স আইডি না আসে, তাহলে আপনার যে বাইন্যান্স আইডি থাকবে, যে নাম্বারের ভিতরে ওটিপি গেছে, ওই বাইন্যান্সের আইডিটা এখানে দিবেন। কেমনে পাবেন বাইন্যান্সের আইডি? দেখেন বাইন্যান্সে ঢুকবেন, বাইন্যান্সে ঢোকার পর এই যে এই যে এই যে এই যে এই এই ইন্ট্রোতে সিলেক্ট করবেন। এখানে যদি সিলেক্ট করেন দেখবেন আপনার বাইন্যান্সের আইডি দেখাবে। এই হলো আপনার বাইন্যান্স আইডি, দেখছেন এই যে আইডি ট্রেড চার্ট, বুঝছেন? এই আইডিটা জাস্ট এইখানে দিয়ে দিবেন, তাহলে ও কনফার্ম করে ফেলবে। I think ফার্স্টের বার দেওয়া লাগে, পর আর দেওয়া লাগে না, যখন একবার ওর কাছে ডাটা থাকে বারবার আর দেওয়ার দরকার নেই। দেন আমি এখান থেকে কনফার্ম করে দিলাম, আপনি চাইলে ক্যান্সেলও করতে পারবেন, বাট আমি কনফার্ম করে দিলাম। এবার আমার উইথড্র হয়ে যাবে ইনশাল্লাহ। উইথড্র হইতে এক মিনিটের মতন সময় লাগে, সো নো প্যানিক ইনশাল্লাহ। এখন ডিপোজিটটা তো ইনস্ট্যান্ট হয়ে গেছে, ইনস্ট্যান্ট হয়ে গেছে, বাট উইথড্র হইতে I think তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড সময় লাগে। ভাই আসতেছে না কেন, ডিপোজিট তাড়াতাড়ি হয়ে গেছে, উইথড্র কেন হচ্ছে না? নো প্যানিক, বিশ তিরিশ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। বাইনারিতে যেগুলা থাকে ওগুলোর ভিতরে কিন্তু লং সময় নেয়, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, ইভেন দো একদিনও নেয়। এখানে এমন সুযোগ নেই, তিরিশ থেকে এক মিনিটের ভিতরে আপনার উইথড্র হয়ে যাবে। ওকে, কোনো প্যারা নেই ভাই।
আপনি জিনিস যখন সব লিগেল করবেন, আপনি সব কিছু দেখবেন ইজি মনে হয়, বুঝছেন? মানে লিগেল বলতে আমি এই জায়গাতে বুঝাইছি যে আপনি যখন আসল কোনো জিনিস করবেন, আসল জিনিস বুঝেন, forex trading, আসল ট্রেডিং, এগুলা যখন করবেন তখন আপনার সব কিছু এক্সেস টেক্সেস সব ইজি মনে হবে। যেমন আমরা যখন বাইনারিতে থার্ড পার্টি কোনো ব্রোকারে ট্রেড করি, ডিপোজিট কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়, বাট উইথড্র কিন্তু অনেক সময় লাগে। কেন? ও চাই না আপনি উইথড্র করেন, চার পাঁচ ঘন্টা ও কেন বসায় রাখে? কারণ আপনার, আমরা মূলত কি করি, আমাদের সাইকোলজিটা কি থাকে, পাঁচশো ডলার যদি আমি প্রফিট করি, এখান থেকে দেখা গেছে আমি চারশো ডলার উইথড্র করে ফেলি, তাই তো? নর্মাল সাইকোলজি, চারশো উইথড্র করি, একশো ডলার রাইখা দিই ফর ট্রেডিং, বাট আমি এগ্রেসিভ ট্রেড শুরু করি। এমন না যে আমি পাঁচশো ডলার প্রফিট করছি, চারশো উঠায় ফেলছি, আমি সেট আপ রাইখা উঠে যাই, না, আমি ওই একশো ডলার দিয়ে আবার পাঁচশো বানাইতে চাই, ওই একশো ডলার লস করে ফেলি। এখন যে উইথড্র যে টাকাগুলো দিছি, ওই সেম টাকাগুলো আমি ক্যান্সেল বাটনে ক্লিক করে কী করি কী করি আবার নিয়ে আসি, পুরো অ্যাকাউন্ট খালি। হয় না আপনার সাথে এমন? যদি কোন হয় না, আপনি মিথ্যা কথা কইতেছেন ভাই, আপনার লগে এমনই হয়, আমি জানি, not only you, সবার সাথে এমন হয়। এই জন্য ওরা ইচ্ছা কইরা, ইচ্ছা করে বুঝেন, ইচ্ছা করে উইথড্রোর ভিতরে দেরি করে, ইচ্ছা কইরা, কারণ ও জানে পাঁচ ছয় ঘন্টা আপনি নিজের মানাইতে পারবেন না, আপনার সাইকোলজি ওইভাবে বিল্ডই হবে না। পাঁচ ছয় ঘন্টা পর, পাঁচ ছয় ঘন্টা তো দুই তিন মিনিটের মধ্যে আপনি আবার ক্যান্সেল করে চলে আসবেন, এই জন্য দেরি করে। বাট এইখানে আপনি চাইলেও আর ক্যান্সেল করতে পারবেন না। ওই যে যখন কনফার্ম দেওয়ার আগে যে ক্যান্সেলটা, ওই ক্যান্সেলটা পর্যন্তই ঠিক আছে, এরপর আপনি চাইলেও আর ক্যান্সেল করতে পারবেন না। বুঝা গেছে? Because ও চাই না আপনি লস করেন প্রফিট করেন, ওর কিচ্ছু যায় আসে না, ওর কিচ্ছু যায় আসে না। ও একটা ব্রোকার, একটা মাধ্যম, আপনার ট্রেডটা ফরেক্সের কোনো কারেন্সির ভিতরে প্রেস করায় দিচ্ছে, এই জন্য একটা ফি নিচ্ছে, কমিশন নিচ্ছে, আর যার থেকে কমিশন নেয় না ওর থেকে স্প্রেড নিচ্ছে, that's it. ওদের বিজনেস মডেল সলিড, সলিড বুঝেন, সলিড। ওরা আপনাদের লস প্রফিট নো প্রবলেম, আপনি একটা ট্রেড প্রেস করছেন ওদের প্রফিট, এবার আপনি লস করেন লাভ করেন কিচ্ছু যায় আসে না, আপনারা লস করাইয়া ওদের প্রফিট করতে হবে। এই টাইপের জিনিস এক্সনেসে বা ফরেক্স মার্কেটে কোথাও চলে না। That's why আপনার এইখানে এমন কোনো সুযোগ নেই। আচ্ছা আমি এখান থেকে দেখাই যে আপনার উইথড্রটা হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টও খালি হয়ে গেছে, ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট। আপনার সাথে কথা বলতেছিলাম, কোনো কাট ছিল না, বুঝছেন? একটু কষ্ট হইলেও আপনি নিজে একটু ট্রাই করে দেখেন, তাহলেই বুঝবেন। আমার কথা বিশ্বাস করার কোনো দরকার নাই। পাঁচ ডলার দশ ডলার উইথড্র ডিপোজিট করে দেখেন, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, কারণ ও চাই না আপনি লস করেন, বুঝছেন?